হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে অর্থ বিভাগ, এখানে প্রশাসন 4 অধিশাখা, ঠিক আছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে ফেব্রুয়ারি। তো এইখানে প্রথমেই বলি পদের নাম। তো এখানে প্রথমে হলো কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে 9টি পদে নিয়োগ দিবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান ডিগ্রি এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল বলছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, ঠিক আছে। তারপরে 2 নম্বর পদটা বলছে যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এখানে বেতন স্কেল বলছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে 30টা পদে নিয়োগ দিবে। এখানে বলছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা কোনো সম্মান ডিগ্রি, ঠিক আছে। এখানে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হওয়া লাগবে। ষাটলিপি এর সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 শব্দ, 70 শব্দ এবং বাংলায় বলছে 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন ইংরেজিতে 30 এবং বাংলায় 25। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ে ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। তারপরে 3 নম্বর পদটা বলছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 25টা পদে তারা নিয়োগ দিবে। এখানে ইয়া বলছে, যোগ্যতা বলছে, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হওয়া লাগবে। কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। তারপরে 4 নম্বর পদে বলছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। তো এইখানে বেতন স্কেল বলছে যে 9,300 থেকে 22,490 টাকা, অর্থাৎ তোমার মূল বেতন কিন্তু 22,490 টাকা। এইখানে 4টি পদে নিয়োগ দিবে। এইখানে বলছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পরীক্ষা হলে কিন্তু আবেদন করতে পারবে। আর আরেকটা দক্ষতা থাকা লাগবে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তারপরে 5 নম্বর পদটি বলছে যে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব পোস্ট, ঠিক আছে। এইখানে 2টি পদে নিয়োগ দিবে। এখানে বলছে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এইচএসসি পরীক্ষায় কিন্তু হলে আবেদন করতে পারবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হওয়া লাগবে। কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ টাইপিং স্পিড থাকা লাগবে প্রতি মিনিটে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং বা সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে বলছে যে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল, এখানে 2টি পদে নিয়োগ দিবে। এখানে বলছে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষা হলে আবেদন করতে পারবে এবং কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 20 শব্দ টাইপিং স্পিড থাকা লাগবে। তারপরে বলছে যে অফিস সহায়ক এখানে 58টি পদে নিয়োগ দিবে। অফিস সহায়ক 58টি পদে নিয়োগ দিবে। বেতন স্কেল বলছে 20,010 টাকা, ঠিক আছে। এখানে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষা হইলে কিন্তু সে আবেদন করতে পারবে। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপর একটা বলছে যে অফিস সহায়ক মনিটরিং সেল, এখানে 4টি পদে নিয়োগ দিবে। এখানে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষা হলে কিন্তু এখানে সে আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে বলছে যে 1 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হইতে হবে, ঠিক আছে। এইখানে 18 থেকে 32 বছরের মধ্যে হইতে হবে এবং ক্রমিক 2 এবং 3-এর জন্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 40 বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর হলে কিন্তু তারা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে আসি আবেদনের নিয়মাবলী। আবেদন পূরণ সংক্রান্ত এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন পূরণ মানে ফর্ম পূরণ করতে হবে। তো আবেদন লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেইখানে সরাসরি ক্লিক করে কিন্তু আবেদন কার্যক্রমটা সম্পূর্ণ করতে হবে। তারপরে এখানে বলছে যে অনলাইনে ফি জমাদানের শুরুর তারিখ বলছে 19শে ফেব্রুয়ারি। অলরেডি কিন্তু আবেদন কার্যক্রম শুরু হয়ে গিয়েছে এবং অনলাইনে জমাদানের শেষ তারিখ বলছে 16ই মার্চ 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসের 16 তারিখ পর্যন্ত কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদনের জন্য তোমার এখানে রঙিন ছবি প্রয়োজন হবে এবং স্বাক্ষর সাইজ কিন্তু প্রয়োজন হবে। তো রঙিন সাইজের দৈর্ঘ্য হওয়া লাগবে 300 গুণ 300 পিক্সেল এবং স্বাক্ষর সাইজ হওয়া লাগবে 300 গুণ 80 পিক্সেল এবং ছবির সাইজ 100 কেবি হওয়া লাগবে এবং স্বাক্ষর সাইজ 60 কেবির মধ্যে হওয়া লাগবে। এবার আসি অনলাইনে আবেদন করার জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। তো এইখানে 1 2 3 1 2 3 4 5 6 ক্রমিকের নাম্বারের জন্য 100 টাকা সহ টোটাল 100 সার্ভিস চার্জ সহ 112 টাকা কিন্তু তোমাকে ফি প্রদান করা লাগবে। এবং 7 এবং 8-এর জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ 6 টাকাও কিন্তু 56 টাকা কিন্তু তোমাকে পরিশোধ করা লাগবে, ঠিক আছে। এটা 72 ঘন্টা আবেদন করার পরে 72 ঘন্টার ভিতরে কিন্তু টাকাটা পেমেন্ট করতে হবে। তো টাকা কিভাবে পেমেন্ট করতে হবে? টাকা পেমেন্ট করার জন্য তোমার অবশ্যই টেলিটক সিম থাকা লাগবে। তো এইখানে প্রথম অপশানে যে লিখবে MOF space দিয়ে তোমার আবেদন করার পরে একটা ইউজার আইডি দিবে। তো ইউজার আইডিটা 16222 নাম্বারে সেন্ড করবে। সেন্ড করার পরে এমন একটা SMS দিবে। তো দ্বিতীয় SMS এ লিখতে হবে যে MOF space দিয়ে ES দিয়ে স্পেস দিয়ে প্রথম SMS করার পরে একটা পিন নাম্বার দিবে। পিন নাম্বারটা দিয়ে 1622 নাম্বারে সেন্ড করবে। তারপরে এখানে কংগ্রাচুলেশন জানাবে তোমাকে এবং টাকাটা পেমেন্ট হয়ে যাবে এবং তোমাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে রাখবে। এটা কিন্তু কোথাও লিখে রাখবে বা তুমি কিন্তু নোট করে রাখবে, কারণ এটা কিন্তু তোমার যে পরীক্ষা দিবা, ভর্তি পরীক্ষা দেবা, এখানে কিন্তু তোমার অবশ্যই অ্যাডমিট কার্ডটা কিন্তু এখান থেকে ডাউনলোড করে কিন্তু তোমাকে নিয়ে যাইতে হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো এইখানে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কেননা এখানে প্রতিনিয়ত সরকারি বেসরকারি জব নিউজ আপডেট দেওয়া হয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।